মালয়েশিয়া ইমিগ্রেশনের পক্ষ হতে একটা তথ্য দেওয়া হয়েছে, সেটা হচ্ছে পুরো মালয়েশিয়াতে যতগুলি ডেপো, I mean camp আছে অবৈধ অবৈধ অধিবাসীদের রাখার জন্য, সেই ক্যাম্পে প্রতি বছর ষোলো হাজার চারশো বারো জন অধিবাসীর পেছনে খাবারের পেছনে যে খরচাটা হয় সেটা হচ্ছে উনানব্বই মিলিয়ন রিঙ্গিত। যদি এক কথায় মালয়েশিয়ান ভাষায় বলি তাহলে উনানব্বই জুতা। এখন এই যে টাকাটা, এটা একজন অবৈধ অধিবাসীর পেছনে খাবারের পেছনে খরচ হয় পনেরো রিঙ্গিত। তারা প্রতিজনের পেছনে পনেরো রিঙ্গিত করে দেয় মালয়েশিয়া সরকার খাবারের জন্য। এখন ইমিগ্রেশনের ভিতরে আপনি কি ধরনের খাবার খান, কেমন খান, ভালো খান না খারাপ খান, যেটা এটা যারা ইমিগ্রেশনের ডেপোগুলিতে আছেন তারা ভালোভাবেই জানেন যে পনেরো রিঙ্গিতে এর থেকে ভালো খাবার আর কি দিবে এদেশের সরকার। তারপরও যে পুরো অ্যামাউন্টটা, তারা যে রাফলি যে অ্যামাউন্টটা বলছে যে উননব্বই জুতা কিংবা উনানব্বই মিলিয়ন, উনানব্বই মিলিয়ন, এই টাকাটা শুধু ব্যয় হয় খাবারের পেছনে। এখানে আরও অনেক খরচ তারা অ্যাড করে নাই, যেমন এখানে যারা চাকরি করে তাদের বেতন, কারেন্ট বিল, পানির বিল, ওই জায়গায় যেই জায়গাগুলিতে ক্যাম্প সেই জায়গাগুলির ভাড়া, অন্য অন্য যে খরচগুলি সেগুলি তারা অ্যাড করে নাই। এখন কথা হচ্ছে এখানে যে শুধু বাংলাদেশিরাই তা না, এখানে পৃথিবীর যতগুলি দেশের অবৈধ অধিবাসী ধরা পড়ে মালয়েশিয়াতে, সবার পেছনেই এই টাকাটা ব্যয় হয়। মানে আপনি এক কথায় বলতে পারেন যে একজন অবৈধ শ্রমিক যদি জেলখানায় থাকে, সে যতদিনই জেলখানায় তার সাজা হোক, যদি সাজা হয় এক বছর কিংবা আট মাস কিংবা পাঁচ মাস, মালয়েশিয়ার সরকার প্রতিদিন তার খাবারের পেছনে পনেরো রিঙ্গিত করে দেয়। এটা মালয়েশিয়ার সরকারের একটা বড় ধরনের ব্যয়।